নমস্কার, Arpita Nath অন্দরমহলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি বানাবো মালপোয়া। খুবই সহজে বানিয়ে ফেলা যায় মালপোয়া। তো তার জন্য প্রথমেই যেটা লাগছে সেটা হচ্ছে ময়দা। তো আমি এখানে 1 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। 1 কাপ ময়দা নিয়ে নিলাম। এরপরে আমি নেব সুজি। 1 কাপের থেকে একটু কম আমি সুজি নিয়ে নিয়েছি এখানে। আপনারা চাইলে চালের গুঁড়িও ইউজ করতে পারেন। এবার চিনিটাও নিয়েছি 1 কাপের একটু কম। তো আমি অল্প বানাবো, তাই জন্য অল্প অল্প জিনিস নিয়েছি। আপনারা যদি অনেক বেশি বানাতে চান তাহলে বেশি করে পরিমাপে নেবেন। তো প্রথমেই আমি এটাকে একটু চামচের সাহায্যে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এবার এর মধ্যে জল দিয়ে এটাকে গুলে নিতে হবে। জলটা অল্প করে দিতে হবে, কারণ পাতলা যেন না হয়ে যায়। অল্প জল দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। আমি চামচের সাহায্যে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই যে দেখুন, মিশ্রণটা এরকম হবে, খুব পাতলা যেন না হয়, মিশ্রণটা কিন্তু গাঢ় গাঢ় হবে, একদম এরকম এরকম হবে। তো এই মিশ্রণটা আমি এবার চাপা দিয়ে কিছুক্ষণের জন্য এটাকে রেখে দেবো। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা মৌরি ছড়িয়ে দিয়ে সেটাও ভালো করে আমি মিক্সড করে নিলাম। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দেবো এইভাবে, যাতে চিনিটা ভালোভাবে গলে যায়, তাই জন্য এটাকে চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। এটাকে আমি প্রায় 1 ঘন্টার মতন চাপা দিয়ে রেখে দিয়েছিলাম এরকমভাবে ঢেকে। এবার এটাকে ভাজতে হবে। তো প্রথমে আমি কড়ার মধ্যে কিছুটা তেল দিয়ে দিচ্ছি, রিফাইন অয়েল। বেশ অনেকটা পরিমাণই দিচ্ছি, কেননা পুরো ছাঁকা তেলে ভাজা হবে এটা জিনিসটা, তাই জন্য তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটা হাতার সাহায্যে যে মিশ্রণটা বানিয়েছিলাম সেটা দিয়ে দেব। এরকমভাবে দিয়ে এবার এটাকে লাল করে ভেজে তুলে নেব।
এবার এটাকে আমি একটু নাড়িয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে উল্টে পাল্টে আপনাকে লাল লাল করে ভেজে নিতে হবে। এবার এটাকে আমি একটু উল্টে দিলাম। এটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে এবং এটাকে আমি ছাঁচার সাহায্যে ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বাকি যে মিশ্রণটা আছে সেটাও আমি একইভাবে এক এক করে ভেজে নেব। তৈরি হয়ে গেছে গরম গরম মালপোয়া, যা বানানো খুবই সোজা। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। Thank you, thank you so much.